দিনে দুপুরে সরকারি অফিস চলাকালীন সময়ে অফিসের ভিতরে ঢুকে কম্পিউটার সহ আসবাবপত্র এলোমেলো করে সরকারি কর্মচারীদের প্রচণ্ড মারধর করে পালিয়ে যায় আক্রমণকারীরা। আক্রান্ত সরকারি কর্মচারীরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা কৈলাসহরের গৌরনগর ব্লক অফিসে। এই ঘটনায় গোটা কৈলাসহরে তীব্র আতঙ্ক বিরাজ করছে। তদন্তে কৈলাসহর থানার পুলিশ। এই ঘটনায় আক্রান্ত পুলকেশ নাগ সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে 15 জুন শনিবার দুপুর আনুমানিক 2টা নাগাদ অফিস চলাকালীন সময়ে তাদের রুমে হঠাৎ করেই নূরপুরের বাসিন্দা জুয়েল আহমেদ, আব্দুল কাদির এবং ইয়াজে খাওড়া গ্রামের বাসিন্দা রাজীব আলী হঠাৎ করেই অফিস কক্ষে প্রবেশ করে পুলকেশ নাগকে মারধর শুরু করে। এই ঘটনা লক্ষ্য করে পুলকেশ নাগকে আক্রমণের হাত থেকে বাঁচাতে উঠে দাঁড়ান ওনার সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী। তখন পিঙ্কি দেবীর গায়েও ধাক্কা দিয়ে অফিস রুম থেকে বের করে দিয়ে আবারও বেধড়কভাবে পুলকেশ নাগকে মারধর করতে থাকে। মারধর করার পর অফিস কক্ষের আসবাবপত্র থেকে শুরু করে কম্পিউটার এলোমেলো করে দেয়। হঠাৎ করে কেন এভাবে অফিস কক্ষে এসে এই ঘটনা সংঘটিত করলো, এই ব্যাপারে জানতে চাইলে পুলকেশবাবু এ ব্যাপারে কিছুই জানেন না বলে জানান। এই ঘটনার পর তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে অফিস কমপ্লেক্সে। একে একে সকলে জড়ো হতে থাকেন। খবর দেওয়া হয় কৈলাসহর থানায়। আহতদের নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। খবর সংগ্রহ করা পর্যন্ত আহতদের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে নামধাম দিয়ে কৈলাসহর থানায় মামলা করা হবে বলে জানান পুলকেশ নাগ। আক্রমণকারীরা তিনজনই শাসক বিজেপি দলের সক্রিয় সদস্য বলেও পুলকেশ নাগ জানান। গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে এ ধরনের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে কৈলাসহরে। তবে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত। মণ্ডল সভাপতিকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে উনি জানান যে কে বা কারা এই ঘটনা করেছে সেটা উনি খোঁজ খবর নিয়ে জানাবেন। তবে অফিস চলাকালীন সময়ে এভাবে অফিসে ঢুকে অফিস ভাঙচুর করা এবং সরকারি কর্মচারীদের আক্রমণ করা একদম ঠিক নয় বলে প্রাথমিক প্রতিক্রিয়ায় মণ্ডল সভাপতি সিদ্ধার্থ জানান।
আমি গৌরনগর আরডি ব্লকে কর্মরত প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পদে আর কি। আজকে ঠিক 2টার দিকে হঠাৎ করে দুই তিনজন লোক, একজনের নাম জুয়েল আহমেদ, ওর বাড়ি নূরপুর, যতটুকু আমি চিনতে পেরেছি। একজনের নাম হচ্ছে যে আব্দুল কাদির, বাড়ি নূরপুর, আর একজনের আবার নাম হচ্ছে রাজীব আলী, বাড়ি ইয়াজেগাঁও। তো হঠাৎ করে তারা আমাদের রুমে আসে। রুমে আমি আমার রুমে বসে কাজ করছি, আমার সঙ্গে রয়েছিল ওর জিআরএস অরূপ বৈদ্য, ও তার টেবিলে বসে কাজ করছে এবং সামনে আমাদের কম্পিউটার অপারেটর প্রিন্সিপাল চৌধুরী, ও বসে কাজ করছে। হঠাৎ তারা চলে আসে আমাদের রুমের মধ্যে। চলে এসে প্রথম তো কিছু ভাবতে পারিনি, ও যখনই টেবিলের সামনে চলে আসে দুজন আমাকে ওদের মারতে শুরু করে, অজস্রভাবে মারতে শুরু করে।
কে মারধর করলো?
এই রাজীব আলী, প্রথম রাজীব আলী এবং ওই জুয়েল আহমেদ মারা শুরু করে। তো মারা শুরু করতে পিঙ্কি দিদিমণি দাঁড়িয়ে যায়, এরপর ওকে ধাক্কা দেয়, ও ধাক্কা দিয়ে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তারপর ওরা খুব মারছে, মারছে, মারছে। এরপর আরেকজন আসছে আব্দুল কাদির, ও এসে মারছে তিনজন মেরে কম্পিউটার, ফাইল, খাতা কলম প্রচণ্ডভাবে আমার উপরে হামলা করেছে এবং মাথা ওটা একদম ফুলিয়ে দিয়েছে মাথায়, সারা শরীরে অতর্কিতভাবে হামলা করেছে।
অফিসের ভিতরে?
অফিসের ভিতরে আমার রুমের মধ্যে সমস্ত রুম একদম এলোমেলো আছে, কম্পিউটার সব ভাঙ্গা আছে।
এই আপনি
আপনি এখন কি চাইছেন?
আমি তো সুষ্ঠু তদন্ত চাচ্ছি। আমার অথরিটি স্যার আছেন, দেখি অথরিটি স্যার কী ব্যবস্থা নেন। স্যার এসছেন হসপিটালে, ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে আসা হয়। আমার ডাক্তারবাবু আমাকে সিটি স্ক্যান দিয়েছেন, কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো আমি এখন করাবো।
তো এই মারধরের ঘটনায় আপনার টোটাল মোট কতজন আহত হয়েছেন?
এটা দেখে তো ডাইরেক্টলি তো আমি আহত হয়েছি, ওকে মারিছে, ও উঠে গেছে, ও আহত হয়ে গেছে ইনসিডেন্ট। আর ও তো আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ পর ওর যে অবস্থা বোধ হয় এটা ক্রিটিক্যাল যেটা বোঝা যাচ্ছে, আমাদের মহিতুষ ভট্টাচার্য যে অবস্থাটা গেছে। ওরা তিনজনই।
তো মৃত তিনজনই।
তিনজনই, তিনজনই।
তো তাদের বিরুদ্ধে কি আপনারা কি মামলা করবেন থানায়?
অবশ্যই মামলা করবো।
মূলত কি জন্য ওনারা আপনাদের মারধর করলো?
তা ঠিক জানা যায় না, অতর্কিতভাবে হামলা করে দিয়ে করেছে।
ওরা কি কোনো দলের সমর্থক?
ওরা যেটা জানতে পেরেছে ওরা বিজেপি দলের সমর্থক।
এটা কি মানে এই মারধরটা কি কোনো রাজনৈতিক মানে উদ্দেশ্য প্রণোদিত না?
ঠিক বুঝতে পারছি না স্যার কেন এমন করেছে।
আপনি কি আপনার অথরিটিকে জানিয়েছেন কারা মারধর করেছে?
স্যারকে জানানো হয়নি। স্যার কিছুক্ষণ পরে স্যার আমার রুমে এসেছেন, আসলে বাকি স্টাফরা আমাদেরকে নিয়ে ব্লকে এসেছেন। এরপর পর প্রথমে আমি আসি ব্লকে, এরপরে মানে মহিতোষদা আসেন, উনিও প্রচণ্ডভাবে ইয়ে হয়েছেন, ওনাকে সিটি স্ক্যান দিয়েছে ডক্টর। তারপরে চলে এসছে আমাদের পিঙ্কি দিদিমণিও চলে এসছেন। তো আমরা যাবো, স্যারের সঙ্গে বসবো, বাকি বিষয়ে কথা বলবো, দেখে আমরা কি বলবো।